আমি এখন কথা বলছি যশোরের ফুলের রাজ্য থেকে। স্বাগত জানাচ্ছি গদখালী ফুলের বাগান থেকে। আমরা এখন আছি যশোরের ঝিকরগাছা Gadkhali যে ফুলের বাগান বা ফুলের রাজ্য, সেই ফুলের রাজ্যতে আসছি আমরা। আর এই ভিডিওতে দেখাবো গদখালী ফুলের যে পার্কগুলি আছে সেই পার্কের একটি ভিডিও। আমরা আছি মনোয়ারা ফ্লাওয়ার পার্কে। এই পার্কের ভিতরে টিকিট মূল্য আপনার কত টাকা লাগবে সেটা আপনাদের জানাবো এবং এখানে এই পার্কের ভিতরে কি কি আছে এই সকল বিস্তারিত দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের ফলো, লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার দিবেন। ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওটি দেখার জন্য। তো শুরু করা যাক আজকে আমাদের গদখালী ফুলের বাগানের ভিডিও। আমি এখন কথা বলছি যশোরের ফুলের রাজ্য থেকে। এখানে একটি ফুলের পার্কে আমরা প্রবেশ করব। আর এই পার্কটির ভিতরে সামনে দেখুন এই যে একটি গেট আছে, সেই গেটে থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। এই গেট, আমরা এই গেট দিয়েই প্রবেশ করব। এখানে টিকিট মূল্য চল্লিশ টাকা করে প্রতিজনের। এখানে এরকম অসংখ্য ফুলের গে পার্ক আছে। আমরা একটি পার্কে প্রবেশ করব, এরপর আমরা এটি দেখব এবং আপনাদের ভিডিও করে জানাবো। এই দেখুন গেট, গেটের পুরোটাই ফুল দিয়ে তৈরি করা হয়েছে। আমরা এখন ভিতরে প্রবেশ করছি, দেখাচ্ছি আপনাদের এখানে কি কি আছে। তো এখানে একটি নৌকা আছে, সেই নৌকাটি বাচ্চাদের জন্য। আর এটা দেখুন চমৎকার কিছু এই আর্টিফিশিয়াল প্রজাপতি তৈরি করা হয়েছে এবং খুবই সুন্দর লাগছে দেখতে। এই দেখুন, আর এই যে এখানে লাভ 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 কিছু বেলুনের মতো তৈরি করা আছে। আসলে দৃশ্যগুলি খুবই চমৎকার লাগছে। আমি এই পাশ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে সুন্দর দৃশ্যগুলি। এটি যশোরের ফুলের রাজ্যে বা ফুলের যে বাগান, সেখান থেকে দেখুন এই যে ভিডিওটি, কি সুন্দর প্রজাপতি, খুবই চমৎকার দৃশ্যটি। ভাস্কর্য এই পাশে দেখতে পাচ্ছি আমরা, আলোর ভিউ দেখতে পাচ্ছেন না। আর এই পাশটিতে আছে একটি বাচ্চা শিশুদের একটি রাইড, এখানে বাচ্চারা আসলে খেলাধুলা করতে পারবে। এই যে দেখুন Gadkhali যে ফুলের বাগান, এই যে সেই ফুলের বাগানের পার্ক থেকে আমরা চমৎকার, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে পারেন। তবে এখানে আসতে হলে যশোর থেকে তিরিশ টাকা করে দিয়ে বাসে আসতে পারবেন। এই যে দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে এই ফুলের বাগানটি চমৎকার। এটি কি ফুল আমি বলতে পারছি না, তবে ফুলে কিন্তু মৌমাছি আছে, পোকা আছে, প্রজাপতিও বসছে। এই যে দেখুন খুবই চমৎকার এই ফুলের বাগানটা, অনেক সুন্দর লাগতেছে। এই যে দেখুন, এই যে মৌমাছি উড়ে যাচ্ছে, খুব চমৎকার। এটি মনোয়ার মনোয়ারা ফ্লাওয়ার পার্ক।
এই যে দেখুন একটি পালকি, হ্যাঁ খুবই চমৎকার একটি পালকি। এই দেখুন একটি পালকি এখানে রাখা আছে, যদিও পালকি এখন আর ব্যবহার করা হয় না। এই যে ঝাউ গাছ, ঝাউ গাছের দেখুন ঝাউ গাছগুলি কত সুন্দর। আপনাদের গদখালী ফুলের বাগানে আসতে হলে যশোর থেকে ঝিকরগাছা আসবেন বাসে করে, ভাড়া নেবে জনপ্রতি তিরিশ টাকা করে। সেখান থেকে নেমে আবার আপনাকে অটো অথবা ভ্যান নিতে হবে, খোলা ভ্যান। সেই ভ্যানে জনপ্রতি দশ টাকা করে দিবে এবং দশ টাকা করে দিয়েই আপনার চলে আসবেন এই গদখালী ফুলের বাগানে। এই গদখালী ফুলের বাগানে এখানে অসংখ্য ফুলের পার্ক আছে, আপনি যে কোনো একটা পার্কে চাইলে প্রবেশ করতে পারেন। আমরা প্রবেশ করেছিলাম মনোয়ারা ফ্লাওয়ার পার্কে এবং এই পার্কে প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা করে নিয়েছে। আপনারা এখানে প্রবেশ করেই এরকম নানা রঙের ফুল, ফুলের বাগান, ফুল গাছ দেখতে পাবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। আপনার মন প্রাণ ভুলে যাবে এইরকম রঙিন ফুল দেখে। এই যে ফুল, এই যে ফুল, আমরা এখন ফুলের রাজ্যে আছি।
এই মিয়া এরা আছে ব্যস্ত।
এই দেখুন প্রিয় বন্ধুরা, এই ফুলে আসলে, বাগান আসলে আপনার মনে যদি কোনো কষ্ট থাকে সেই কষ্ট দূর হয়ে যাবে। চমৎকার ফুলের বাগান। আচ্ছা আপনার দাঁড়ান, আমি ভিডিও নিয়ে আপনাদের।
আর ওই ভ্যানালো বাটপারি সব বাটপারি সবগুলা ছাতা আছে।
আমাদের ভ্রমণ টিম, আমরা এখন চলে আসছি যশোরের Gadkhali যে ফুলের রাজ্য, সেই ফুলের রাজ্যে। এই পার্কটিতে এসে আমরা অনেকগুলি ফুল দেখতে পেয়েছি। দেখুন এই যে এই পাশে ফুল, এই যে মাঝখানে কিছু ফুলের মধু খাওয়ার জন্য যারা আসছে তাদের দেখতে পাচ্ছেন। পাশাপাশি এই পাশে ফুল, ফুল ফুলে ফুলে চারদিক ভরে গেছে। তার পাশে এই মৌমাছি যাদের বলে প্রজাপতি, তাদেরকেও দেখতে খুব সুন্দর লাগছে।
তো আমরা মৌমাছি
ফুলের মধু নেওয়ার জন্য যারা আসছে, দেখেন এই যে সেই অনেক দূর থেকে আমরা আজকে আসছি।
তারাই তো মৌমাছি।
আমরা আর একটু দেখবো এই এই পার্কে আর কি কি আছে। এই যে কিছু ফুল, এগুলি দেখুন, এটা একটা ভিন্ন কালারের এবং আমি ওভাবে চিনতে পারছি না। এই দেখুন ফুল, হ্যাঁ খুব চমৎকার এই ফুলগুলি। আর পাশাপাশি কিছু পাতাবাহার, এই দেখুন পাতাবাহার গাছ। এই দেখুন ওইদিকে দেখছিলাম গোলাপ, ফুলগুলি গোলাপ হয়ে, আর এখানে যে ফুলগুলি দেখতে পাচ্ছি সেই ফুলগুলি আবার সাদা, একই ফুল কিন্তু এটা সাদা। এই ফুলগুলি আবার এখানে হলুদ, দেখুন একই সম্ভবত জাতের ফুল। আমরা গোলাপি দেখলাম, সাদা দেখলাম, হলুদ দেখলাম, এটা আবার লাল। এই যে এই ফুলটি কিন্তু আবার হ্যাঁ গোলাপি, চমৎকার ফুল। আসলে খুবই মনটা ভরে গেল এরকম একটি ফুলের বাগানে এসে ফুল দেখতে পেয়ে। এটি বাংলাদেশের বিখ্যাত যে ফুলের বাগান বা সবচেয়ে বেশি ফুল যেখানে আছে সেটি গদখালী ফুলের বাগান। এরকম এখানে অসংখ্য ফুলের পার্ক আছে, তার মধ্যে একটিতে আমরা প্রবেশ করেছি। এই যে ফুলের বাগান দেখুন, এখানে ফুলের নতুন কিছু গাছ লাগানো হবে। পাশাপাশি এই দেখুন পাতাবাহার গাছ, আর এই যে সেই হলুদ যে ফুলগুলি, এই ফুলগুলি সম্ভবত এই পার্কেই তৈরি করা হয়েছে ফুলের জন্য। কিন্তু এই যে একটি পরীকে দেখতে পাচ্ছি আমরা, ফুলের রাজ্যে একজন পরী।
আমরা যখন এই পার্কে প্রবেশ করেছি তখন ছিল শরৎকাল এবং ফুল বা ফুলের বাগান সম্পূর্ণ তখন তৈরি করা হয়নি। আমরা দেখতে পেয়েছিলাম এর কিছু একটা অংশে এখনও ফুলের চারা রোপণ করা হচ্ছে, এই যে পাশটাতে দেখতে পাচ্ছেন। যখন এখানে শীতকাল আসবেন তখন এই বাগানটি ফুলে ফুলে ভরে যাবে। তখন এই বাগানে দেখতে আপনাকে অনেক ভালো লাগবে, পাশাপাশি অনেক ফুল থাকবে, অনেক সুন্দর লাগবে তখন। এই যে একটি দেখতে পাচ্ছেন পাহাড় সদৃশ্য বা পাহাড় তৈরি করা হয়েছে কৃত্রিমভাবে, এবং সেই পাহাড়ের গাছে একটি গাছ, সেই গাছে অসংখ্য ভালোবাসা ধরে আছে। এখানে আরও প্রবেশ করলে দেখতে পাবেন কিছু গাছে বা উপরে ঝুলছে ভালোবাসা। এই যে দেখুন একটি বড় প্রজাপতি, এবং এই যে কিছু ফুলের গাছ ছোট ছোট লাগানো হয়েছে, ফুলগুলি যখন বড় হবে ফুল ফুটবে তখন অনেক সুন্দর লাগবে। এবং এই যে কিছু গাছ দেখতে পাচ্ছেন বা ঘর দেখতে পাচ্ছেন ছোট ছোট, এগুলি সুমন সুন্দরবনে গোল পাতা দিয়ে তৈরি করা। এখানে বসে আপনি চা কফি খেতে পারবেন। একটি দোকান আছে ভিতরে, সেখান থেকে আপনি অর্ডার দিয়ে আপনার পছন্দ মতো খাবার খেতে পারবেন, তবে দাম একটু বেশি নেবে তুলনামূলক। এখানে শীতকালে ভ্রমণে আসলেই আপনার চাহিদা অনুযায়ী ফুল দেখতে পারবেন, আপনার প্রিয় ফুলগুলি দেখা পাবেন, ফুলগুলি ফুটবে, সুন্দর লাগবে। বর্ষাকালে এখানে তেমন কোনো ফুল থাকে না, তাই এখানে Gadkhali ভ্রমণ আসলে অবশ্যই মাথায় রাখবেন আপনার সেই ভ্রমণটা যেন হয় শীতকালে, তাহলেই এই Gadkhali ফুলের বাগানের ভ্রমণটি আপনার জন্য হবে সার্থক।
আমরা মনোয়ারা ফ্লাওয়ার যে পার্ক, সেই পার্ক থেকে এখন বের হয়ে যাব। আর এখানে দেখুন এই যে গেটের ভিতরে অসংখ্য লাভ আছে, সেই লাভগুলি আপনাদের দেখাচ্ছি। লাভ এখানে ঝুলে ঝুলে আছে, এই দেখুন। আর আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। আমরা এই পার্ক ঘুরলাম এতক্ষণ, তবে বেশ তেমন কিছু নাই। শীতের দিনে আসলে এই পার্কে আপনাদের জন্য ভালো হবে। এই পার্কে প্রবেশ মূল্য মাত্র ত্রিশ টাকা। ত্রিশ টাকা দিয়ে টিকিট কেটে আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। আর ঠিক প্রবেশ মুহূর্তে এরকম কিছু প্রজাপতি আছে আর্টিফিশিয়াল, এটা দেখতেও ভালো লাগবে। এই যে প্রজাপতিগুলি, সব কিছু মিলিয়ে এই হলো এই Gadkhali যশোরের যে Gadkhali পার্ক, সেই পার্কের একটি
আমরা মনোয়ারা ফ্লাওয়ার পার্ক থেকে বের হয়েই দেখতে পেয়েছি এখানে স্থানীয় কিছু বাজারে এরকম ফুল বিক্রি হচ্ছে। এই ফুলের সাইজগুলি ছোট ছোট। জিজ্ঞেস করছিলাম, ভাই সাইজ ছোট কেন? তো ওরা বলল যে এখন ফুলের সিজন না, তাই ফুলগুলি ছোট ছোট হয়েছে। যখন সিজন হবে এই ফুলগুলি তখন আরও বড় বড় হবে। দেখুন একেবারে তর তাজা, আপনার গাছ থেকে এইমাত্র এই ফুলগুলি ছিঁড়ে নিয়ে আসছে। এই ফুলগুলি এখান থেকে চলে যাবে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, যেখানে বিয়ে শাদী হয় বা কোনো অনুষ্ঠান হয় সেখানে এই যশোরের ফুল দিয়েই কিন্তু সেই অনুষ্ঠানগুলি রঙিন করা হয়। তো ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। পাশাপাশি এই যশোরের আর কিছু ভিডিও আপনারা দেখতে পাবেন আমাদের পরবর্তী ভিডিওগুলিতে। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন অবশ্যই Gadkhali আসলে। ধন্যবাদ।